JAB Muslim TV, Bangla ওয়াজ, গজল, তিলাওয়াত सबसे पहले आप तक पहुंचे, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবা।
না, নেউলে আর সাপে কসলা দুস্তি। আসলে সাপে নেউলে কোনোদিনই দুস্তি হয় না, দুশমনি থাকে। বিপরীত মেরুর দুইটা আনছি জিনিসটা আপনারে বুঝাইবার লাগি। তা প্রায় সময় সাপরে নেউলে ওয়াজ করতো বা দুনিয়া চলতে তুরা সুজা অইয়া চলিস। ও সাপও কি সুজা অইয়া চলতে পারবো? মাতো না কেনে? আরে সাপ চলতে সময় বাইঙ্গা মুড়া আছে নি না নাই? একদিন জাল আপনার জালালাবাদর বাজারর মাঝেদি সাপ এগুয়া আর ফাইলাইছে এক ছেলে, এক যুবক, আতো লাঠি আসলো, দিছে ডান্ডা, গর্দনা ভাঙ্গিয়া সিধা করি থইছে। নেউলে ফেসবুকো দেখছে, আইজ তো বন্ধু ইন্তেকাল অই গেছে। আইছে দেখাত, বন্ধুর আইয়া দেখে, মাশাআল্লাহ, আইজ তো বড় সুজা অইছে। ও কানে কানে কইল, "খায় রে খায়, যত ওয়াজ করলাম সুজা অইয়া চলতায়, চললায় না, সুজা অইলায় না নি, মরিয়া সুজা অইছো, আর তো কুনু কাজে লাগবে না।" ই সুজা অওয়া আছে নি সারা? মাতো না? খাইল আব্বারে কবরো মাটি দিলায়, কইলা, "মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।" আল্লায় জানাই দিল, গোলাম, তুমি যে মাটি দিয়া যারায়, তুমারে যে মাটিত বাজে বাবারে থইয়া যারায়, মাইরে থইয়া যারায়, ভাইরে থইয়া যারায়, ছেলেরে থইয়া যারায়, তুমরারে অউ মাটি দ্বারা আমি সৃষ্টি করছি। অউ মাটির মধ্যে তুমরা আরকবার আইবায়, অউ মাটি থাকি আমি মহান আল্লাহর সামনে তুমরারে একদিন হাজির করমু। এদিন উবা করাইয়া তুমরারে পাঁচটা প্রশ্ন করা অইবো। 1 নম্বরে আল্লায় জিগাইবো, "আন উমরিহি ফিমা আফনা", আমার দেওয়া জীবন খান কানো কাটাইয়া আইছো, জবাব দিয়া যাও। ই জীবনর হিসাব আল্লাহর গেছে দেওয়া আছে নি না নাই? সারাই মাতি না? তাইলে বর্তমান যুবক জেনারেশন, যুবতী জেনারেশন, একবার চিন্তা করইন, তারা বর্তমানে 24 ঘন্টা মিডিয়াত থাকে, এখানে ঘুমর সময় মিডিয়া, খাওয়ার সময় মিডিয়া, তারা আপনার ওলা অবস্থা অইছে। আগে আপনার গান বাজনা মানষে হুনতা মোবাইলো, লত সত হারাইয়া, এখন দেখা যায় কানো কিগু কালা গুফরর ফুকো লাগায়, আছে নি না নাই? মাতইন না কেনে? একদিন আমি তো চিনি না, যাইয়া রাস্তা বায়, আখতা দেখি কালা গুফরর ফুক এগু ফুয়া এগুর কানো। ড্রাইভাররে জিকাইলাম, "ইগু কিতা রে?" কইল, "হুজুর, ইগু ব্লুটুথ।" মাত বুঝা গেছে নি? আমি কইলাম, "বেটা, ব্লুটুথ ইগু লঙ্গির তলে থাকে, ইগুর কানে দিয়া হামাই গেল কিলা?" বিজালায় কইয়ার কিন্তু। কছাই, অউ যে ব্লুটুথ হারাইছে, ইগু কিতা গান হুনের না নি? মাতইন না? নতুবা অন্য কারণে কানেক্টেড আছে, অউ কানেকশনর আলাপ আলোচনা শুনের না নি? এখান চিন্তা করইন, অনলাইন, বর্তমানে যে সময় অনলাইনও যখন মানুষ থাকে, মানুষর দিল একটা না দুইটা?
সারায় মাতো না কেনে? তখন হে যদি বাইকও উঠে কি রাস্তাত উঠে, ইবা যে কানেক্টেড আছে, দিল কিন্তু হাওয়াত, অনলাইনো। এর কারণে বর্তমানে বেশিরভাগ যুবক যুবতী, বেশিরভাগ যুবক জেনারেশন, কিশোর জেনারেশন অ্যাক্সিডেন্টর মউত অইতে আছে রে ভাই। কারণ তার দিল জমিনো থাকে না, অনলাইনো থাকে, হাওয়াত থাকে। হে যদিও বাইক চালায়, কানে ব্লুটুথে তারে হাওয়াত উড়াই দিছে রে ভাই। ই সময় গাছে মারে না, মাছে মারে না, আপনার উপরে মারে, গাড়িত মারে, বুঝ পায় না। ই গান হুনা অবস্থায় যত সময় তুমি থাকবায়, অত সময় কিতাবর ফয়সালা অইলো তুমি কুফরি গুনাহ করতে আছো। ই অবস্থায় যদি তুমারে আজরাইলে জাপটা মারি দিলাইন, আল্লাহর কসম বেঈমান অইয়া দুনিয়া থাকি যাইবায়, আর মরার লগে লগে জাহান্নামো তুমি ঢুকি যাইবায়। একবার কউক্কা নাউজুবিল্লাহ। কত অ্যাক্সিডেন্ট বার অইছে বিয়ানে, কিওর নমাজ আর কিওর কিতা, বাইক অ্যাক্সিডেন্ট করি মরি গেছে। আপনারা কইবা অমুকর ফুয়া বড় বালা মরা মরছে, এর জন্য তো আমরা শহীদি দরজা পাই দিছি। শহীদি দরজা ইখান হউর বাড়ির দরজা নি? মাতো না কেনে? আনা নমাজ পড়িয়া গিয়া আউরি মরিয়া হামাই দিতায়। পড়ো চাই একবার, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। তো নবীজি ফরমাইছইন, যে মানষে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফাদাখালাল জান্নাহ, ই কথা আমরার ইয়াকিন অইছে তো? এখন আমার ভাই খেয়াল করউক্কা, তাইলে এই লা ইলাহা ইল্লাল্লাহ কিলা পড়া যায়, ই চিন্তা করার দরকার আছে নি না নাই? আছে নি না নাই? বহুত মানুষ আছে কয় ওয়াজ দি কিতা করতা, ইটা কত ওয়াজ আমরা জানি, ওয়াজর হবায় হামাইয়া হবায় বারাইছে, ইলা মানুষ আছে নি না নাই? আল্লায় তুমারে কান ইখান দিছইন না নি ওয়াজ হুনবার লাগি? হ্যাঁ, আমার ভাই অকল আর বুজুর্গ অকল, তো আমি আলোচনায় রত ছিলাম। আপনে যদি চাও লা ইলাহা ইল্লাল্লাহ পড়িয়া জমিন থাকি বিদায় লইতায়, দুইটা কাম আপনে করাউ লাগবো রে ভাই। এই দুইটা কাম যদি তুমি করতায় নায়, কালমা নিয়া যাওয়া তুমার লাগি সম্ভব নায়। 1 নম্বর কাম অইলো তুমি কলমার পুরা হক আদায় করি লইবায়, এজ এ ইমানদার হিসাবে তুমার ইমানর হক তুমি আদায় করতে হবে। 2 নম্বর কাম অইলো ইমানর তুমি পুরা হেফাজত করা লাগবো। তুমি ইমানর হক আদায় করবায় মানে আল্লাহর প্রত্যেকটা বিধান তুমি মানা লাগবো। ইমানর হেফাজত করতায় অর্থাৎ আল্লাহর নাফরমানি তুমি ছাড়া লাগবো রে ভাই। হ্যাঁ, আমার ভাই অকল আর বুজুর্গ অকল, আকায়ে নামদার সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত, আল্লায় না করছে, "ওয়ালা তামুতুন্না", তুমরা মরিও না। কিন্তু আমরার মরা আছে নি না নাই? সারায় মাতরা আছে নি না নাই? আল্লায় কইরা, "ওয়ালা তামুতুন্না", তুমি যেন মরিও না, মরিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মরো কিন্তু তুমরা মরা লাগবো না, মরিয়া উপায় নাই। মরো তুমরা মুসলমান অইয়া মরো। ও ভাইরে, এক মুসলমান যদি নমাজ পড়ে না আর এই অবস্থায় মউত অই যায়, ই মানুষ মুসলমান অইয়া মরতে পারছে না। কারণ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ও দুনিয়ার মুসলমান, আসসালাতু ইমাদুদ্দিন। নবীজি ফরমাইতরা, নমাজ অইলো মুসলমানর সবচেয়ে বড় মহাস্তম্ভ ইমান ইসলামর। নবীজি ফরমাইন, "মান আকামাহা ফাকাদ আকামাদ্দিন।" যে মুসলমানে নমাজ কায়েম করলো, সে তো ইসলামরে কায়েম করলো। ওমান তারাকাহা, যে মুসলমান মহিলা হোক পুরুষ হোক, যে নমাজ ছেড়ে দিয়ে দিল, আমি বিশ্বনবী কইয়ার, ই মানুষটাই ইসলামরে ধ্বংস করিলাইল রে ভাই। তো আমি না, নবীজিয়ে কইছইন যে নমাজ ছাড়লো, এই মানুষে ইসলামর ধ্বংস করলো। ইসলাম যে ধ্বংস করলো, এই ইসলামর শত্রু নি না মিত্র? সবাই মাতো না? যে তুমারে আল্লায় ইমান ইসলাম দিছে নি, তুমি ইসলামর শত্রু বনতায়? নিজে নিজরে বিশ্বাস চিন্তা করো। কারণ তুমি দুই রাকাত নমাজ পড়তায় পারো না, তুমি কত বড় জঘন্য জানোয়ার। ও গোলাম, ইসলামর দাবি করিয়া যদি বেনমাজি অবস্থায় তুমার মউত অই যায়, তাহলে আল্লাহু আকবার, এমন এক জাহান্নাম আল্লায় বানাইয়া রাখছে রে ভাই, এই জাহান্নামর যদি এক ছিটা দুনিয়াত পড়ি যায়, কিয়ামত পর্যন্ত পুরা দুনিয়ার জমিন ছালি অই যাইবো জ্বলিয়া, কিয়ামত পর্যন্ত এক ফোঁটা একটা গাছ জমিনো জন্ম লইতা নায়। কত ভয়ঙ্কর জাহান্নাম, কত ভয়ঙ্কর। আর নবীজি ফরমাইরা, যে মানুষটা বেনমাজি অইয়া মারা যাইবো, তারে যে সময় কবরো থইবায়, আমি নবীর জবানে কইয়া দিয়ার, মরার লগে লগে তার কবরখান জাহান্নামর গাড়া অইযিবো। একবার কউক্কা নাউজুবিল্লাহ। তাইলে একবার নিয়ত করিলাই, আইজকুর ওয়াজর বাদ থাকিয়া আর মউত পর্যন্ত আমরা কেউ নমাজ ছাড়িতাম নায়, কউক্কা ইনশাআল্লাহ। আতখান তুলা মারি জোরে কও ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। আরো জোরে আল্লাহর তাকবীর বুলন্দ করো, নারায়ে তাকবীর। আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছক, ভারত ইখান হুরু অই গেছে, জোরে কও নারায়ে তাকবীর। দ্বীনে ইসলাম, দ্বীনে ইসলাম, নারায়ে তাকবীর। একবার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, আল্লাহর কসম, আল্লায় কইরা, "ওয়ালা তামুতুন্না তোমরা মরিও না, তোমরা মরিও না, মরো মরো, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মরো কিন্তু মুসলমান অইয়া মরো। নবীজি ফরমাইছইন, আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। নবীজি কইরা, আমার উম্মত, এই কবর ইখান কেউরর লাগি জান্নাতর বাগান সমূহের মধ্যে একটি বাগান, নতুবা জাহান্নামের গাড়া সমূহের মধ্যে একটি গাড়া। নবীজির জলিলুল কদর সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাইন 2 নম্বর জন্নতি ছিলেন, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরর ওয়াজ হুনার বাদে কবরর জাগাত গেলেন, কান্দিয়া বেহুশ অই যাইতা মুসলমান। জানে নবীজি আতো ধরি কইছইন, "উসমান, কাইল কিয়ামতর ময়দানো 3 নম্বর আল্লায় জন্নত তুমারে ঢুকাইবা।" কউক্কা সুবহানাল্লাহ। সর্বপ্রথম জন্নতি কে? কও চাই। হ্যাঁ, কইতে পারবেন, ইতা পারতায় নায়। কই যদি বলে ক্রিকেটার সবচেয়ে বড় কে, নাম কইলিলায়। হ্যাঁ, 1 নম্বর জন্নতি হযরতে সিদ্দিকে আকবর। আল্লাহর কসম, কিয়ামতর দিন নবীজি ফরমাইছইন, আবু বকর রে, আদম আলাইহিস সালাম থাকি লইয়া কিয়ামত পর্যন্ত যত নবীর উম্মত দুনিয়াত আইবা, সারার লাগি আল্লায় জন্নত অখান হারাম বানাইয়া রাখবো, যত সময় তুমি আবু বকর জন্নতো না ঢুকিবায়। জোরে কও না সুবহানাল্লাহ। নবীজি ফরমাইলা, আবু বকর, কাইল আমার উম্মত যে সময় জন্নতর দিকে রওনা দিবা, যার যার আমলর আধিক্য হিসাবে এক একটা দরজা জন্নতর থাকবো। নমাজি অকলরে নমাজর জন্নতে ডাকিবো, বেশ রোজাদার অকলরে রোজার জন্নতে ডাকিবো, সদকা করনেওয়ালা সদকার জন্নতে ডাকিবা। কিন্তু আবু বকর, আমার আবু বকর রে, কাইল আমলর বিনিময়ে মানষরে জন্নতো ডাকা অইবো। আবু বকরে কইন, ইয়া রাসূলুল্লাহ, ইলা কুনু মানুষ অইবা নি, যানে আল্লাহর আটো জন্নত থাকি ডাকা অইবো? নবীজি কইলা, হ্যাঁ। আল্লায় কইলা, হ্যাঁ, নিশ্চয়। বুলে, কে? নবীজি কইলা, আবু বকর রে, কাইল কিয়ামতর ময়দানো আল্লাহর আট জন্নতে যে মানষরে ডাকিবা, সেই জন্নতি অইলা তুমি আবু বকর সিদ্দিক। কও সুবহানাল্লাহ। নবীজি কইন, আবু বকর রে, কাইল কিয়ামতর ময়দানো মানুষ যে সময় জন্নতর দিকে রওনা দিবো, আল্লাহর জন্নতর দিকে হাসি খুশি করিয়া দৌড়াইয়া যাইবো। আর তুমি আবু বকর যে সময় জন্নতর দিকে রওনা দিবায়, আল্লাহর জন্নত তুমার উপরে খুশ অই যাইবো। কও সুবহানাল্লাহ। পড়ো একবার লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার আল্লাহর রসুলে ফরমাইলা, ও ভাইয়াইন, কবর থাকি উঠিবায়। নবীজি ফরমাইলা, সারা মানুষ যেদিন কবর থাকি উঠিবা, সারা উলঙ্গ অইয়া উঠিবায়। আয়েশায় কইন, ইয়া রাসূলুল্লাহ, আমিও নি? নবীজি কইলা, অয়, তুমিও। আয়েশায় কইন, আল্লাহর হাবিব, ময়দানে মাহশরো অত মানুষ থাকবার সময় আমি আয়েশা এত মানুষর সামনে উলঙ্গ অইয়া কিলা উঠিমু? লজ্জার কথা। নবীজি কইন, না, না, আয়েশা, লজ্জার কুনু কারণ নাই। কারণ ময়দানে মাহশর ইখান বড় ভয়ঙ্কর অইবো। ই সময় আপনার এলা অবস্থা অইবো, কুনু মানুষ কুনু মানুষর বায় ফিরিয়া চাইতো নায়। অউ যে সুন্দর অইয়া আমরা বইছি, আখতা যদি ভূমিকম্প অয়, তুড়া এক জাতা মারে আমরারে, আর এক কড়কড় কড়কড় শব্দ আরম্ভ অয়, এখানে আমি কনেওয়ালা আর তুমি যেন হুননেওয়ালা, একজনে আরেকজনে চাইবায় নি? খালি যার যারি জানলেই ধরে উঠিবায় না নি, মাইক ফেলাইয়া? মাতো না কেনে? আল্লায় কইছে, إذا السماء انفطرت، وإذا الكواكب انتثرت، وإذا البحار فجرت، وإذا القبور بعثرت، علمت نفس ما قدمت وأخرت। কিয়ামতর যে সময় ইসরাফিলে ফু দিবা, ফুর লগে লগে সারা আসমান টুটিয়া ফাটিয়া ধ্বংস অই যাইবা, সারা চন্দ্র সিতারা গ্রহ নক্ষত্র যা আছে সারা দুনিয়া ছুটি ছুটি পড়ি যাইবা, সমুদ্র সারা এখানো জমিয়া হাওয়াত পানি উড়াইয়া দিলাইবা, মাটির পেটো যা আছে মাটিয়ে সারা বার করি দিলাইবা। এই ভয়ঙ্কর সময়ে কুনু মানুষ কুনু মানুষর দিকে একবার ফিরিয়া চাইতো পারতো নায়। সারা মানুষ উলঙ্গ অইয়া উঠিবা। কি ভয়ঙ্কর হাশরর ময়দান। আইজ মুসলমানে মউতরও চিন্তা করে না, কবরর চিন্তা করে না, হাশরর চিন্তা করে না। হাশরর ময়দানর তিনটা ঘাটি আছে। নবীজি ফরমাইছইন, এই তিনটা ঘাটির কুনু মানষরে কুনু মানষে সাহায্য করতো পারতো না, আমি নবীও কেউরে সাহায্য করতাম পারতাম না। আয়েশা কইন, "ওগো আল্লাহর হাবিব, এই তিন ঘাটি কুন সময়?" নবীজি ফরমাইলা, 1 নম্বর ঘাটি অইলো যে সময় ময়দানে মাহশরো মানুষ গিয়া উঠিবা, আর উঠার বাদে আল্লাহর হুকুমে তার নামায়ে আমল অখান পাখি লাখান উড়া আরম্ভ করবো। অসংখ্য নামায়ে আমল, কোটি কোটি অগণিত, সীমাহীন, ট্রিলিয়ন বিলিয়ন, আপনার তারার বিলিয়ন ট্রিলিয়ন বিলিয়ন পর্যন্ত নামায়ে আমল আকাশে উড়া আরম্ভ করবো। উড়তে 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 যার যারই নামায়ে আমল যার যারই গিয়া আতো অটোমেটিক পৌঁছিবো। এই যান যেখান নামায়ে আমল আছে, অখান তাইন পাইবা। ই সময় আমি নবীও কুনু সাহায্য করা ক্ষমতা নাই। হাশরর ময়দানো উঠিবায়, আর লগে নামায়ে আমল আল্লায় ছাড়ি দিবো বাতাসো। অউ যার যারই গেলে যার যারই আতো যাইবো। আমরার ওয়াজ জানা আছে, বাউ আতো নামায়ে আমল গেলে জাহান্নামি, জানা আছে নাই? মাতইন না কেনে? হ্যাঁ, যদি নাই বাউ আতো যায়, আল্লায় না করুক, তাইলে জাহান্নামি নায় নি? অউ তো হ্যাঁ না কও না দেখি। মাত বুঝা যার নি? অউ বুঝাইবার লাগি কই, আর বুঝার অর্থাৎ ইখান হুনিয়া ছাড়িতায় না, ভিতরে রাখতায়। হ্যাঁ, আল্লায় কইছইন, "فأما من خفت موازينه فأمه هاوية।" যারার নামায়ে আমল ইখান ডাইন বাউ আতো পাতলা অই যাইবো, ই মানুষ জাহান্নামো যাইবো। ওয়া আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, যার নামায়ে আমল খান ময়দানে মাহশরো ভারী অইবো, আল্লায় কইরা, আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমায়, হে গোলাম, তুমার লাগি আমি জন্নত ঠিকানা বানাইয়া রাখলাম। একবার কইতাম আমি সুবহানাল্লাহ। ইটা চিন্তা তো আমরার নাই, আমরা একদিনও চিন্তা করিয়ার না কুন আতো। 2 নম্বরে নবীজি ফরমাইলা, 1 নম্বর অইলো যে সময় তারার নামায়ে আমল তারার আতো গিয়া পৌঁছিবো, আমি নবী এই সময় সাহায্য করা কেউর সম্ভব নায়। 2 নম্বর অইলো যে সময় তারার নেকি বদি ওজন দেওয়া অইবো, খেয়াল করো রে ভাই, নবীজি ফরমাইরা, এই সময় তারার নামায়ে আমল যে সময় তারার নেকি বদি ওজন দেওয়া অইবো, এই সময় আমি নবীও কেউরে সাহায্য করা সম্ভব না। 3 নম্বর, যে সময় তারা ফুলসিরাতর উপরে উঠিবা, আমার উম্মত, সারা উম্মত, সারা নবীর উম্মত ফুলসিরাত পার অইয়া যাইতা, নিচে জাহান্নাম, উপরে একটা পুল থাকবো, 10,000 বছর উঠিতে লাগবো কেউ, 10,000 বছর চলতে লাগবো এক সমতলে, 10,000 বছর আবার ডাউনে লামতে লাগবো, কেউর লাগি অইবো, তারা জন্নতি অইবো, সেকেন্ডে বিজলির তলে একেবারে অইবো। নবীজি ফরমাইলা, এই না আপনার ফুলসিরাতর যে সময় উঠিবা, এই সময় আমি নবীও কাহাকে সামনা সাহায্য করা সম্ভব নায়। এই তিন ঘাটি যার যারই পারনি লাগবো। তো বড় বড় ঘাটি অকল, নামায়ে আমল ডাইন আতো আইতো, আর কবর থাকি বাঁচিতাম, যাইতে অইলে ইমান লইয়া যাইতাম, ইটার চিন্তা করা দরকার আছে নি? জোরে মাতো না। 24টা ঘন্টার ভিতরে কার কিতা চিন্তা আছে রে ভাই? আখতা বারোরায়, লাশ ওরায়, কে কোন সময় মরমু জানা আছে নি? হ্যাঁ, এর লাগি তো আল্লায় কইছে, "আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি।" মা, তুমরা মরো কিন্তু তুমরা আল্লাহ আমারে ডরাও, ডরাইবার হক যেলা আছে। ওয়ালা তামুতুন্না, তুমরা মরিও না, মরিও না, মরো ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মরো কিন্তু মুসলমান অইয়া মরো। মরতে সময় ইমান লইয়া যাইতে অইলে 1 নম্বর কাম অইলো নমাজ, 1 নম্বর কাম অইলো আল্লাহর বিধান মানা লাগবো, 2 নম্বর কাম অইলো আল্লাহর নাফরমানি ছাড়া লাগবো। এরপরে যে সময় কবরো যাইবায়, কবরো যাবার বাদে আপনার বহুত বড় সমস্যা আছে, ফিরিস্তা আইয়া কামাইবা, সুয়াল জুয়াব করবা, যদি ইমান ইসলাম লগে না লইয়া আইবায়, আল্লাহর রসুলে ফরমাইলা, কবর আখিরাতর পয়লা মঞ্জিল, কবরর জিন্দেগি সহজ অয়, আখিরাতর লম্বা সফর সহজ হয়ে যায়। কবরর জিন্দেগি কঠিন হয়, আখিরাতর লম্বা সফর কঠিন হয়ে যায়। ই কবরো যাওয়া আছে নি আমরার? জোরে মাতইন না। নবীজির সাহাবায়ে কেরাম উসমানর কথা কইছি, যে উসমান জন্নতো 3 নম্বরে ঢুকিবা, অউ উসমান কবরর ধারে দিবা, কবরর ওয়াজ হুনলে কান্দিয়া বেহুশ অইযিতা। জন্নতি সাহাবী। এখন মানষে কবর ডরায়নি? মাতইন না। আমরা ছোট ছোট যেগুলা বয়স্ক মানুষ আছি, আমরার মা বাবায় আমরারে হুরুবেলা কইছইন, কবর বায় আঙ্গুল দি দেখাইও না, ওলা কইছইন না? আঙ্গুলিত কামড় মারো, কইতা না নি? এখন যে বেটায় কবর খুদে, গিয়া আটু ফেটি বরকা বার করিয়া খুদে, কতবেল খুদিয়া কইবা, "আমি সাদ্দা খাইলাই", আছে নি না নাই? বহুত জাগাত কবরর উপরে মানষে নিয়া গরু পর্যন্ত ডিগরা দিয়ে, বাপর বুকুত নিয়া গরুয়ে সেনার লাদের ইলা অর নি না? মাতইন না? আরে নবীজিয়ে ফরমাইছরা, আমার উম্মতে যদি বুঝ পাইতো, কবরর উপরে দি বা ফাড়া মারতে বা কবরর উপরে দি ডেইয়া যাইতে কত গুনা। 40 বছর এক জাগাত খাড়া থাকলো অনে, কবরর উপরে দি ডেইয়া বা কবরর উপরে ফাড়া মারলো না অনে। আইজ মুসলমানে তার চিন্তা নাই রে ভাই। এর লাগি আমি কওয়াত আছলাম, প্রাণ পাখি যব যাইবে উড়ে হইয়া একা শর, একাকিনী রইবায় পড়ি আন্দিরা কবর, একাকিনী রইবায় পড়ি আন্দিরা কবর। ভাই বন্ধু সবাই মিলি করিবেন সন্ধান, কবরেতে রাখিয়া আসবা হায়রে সোনার চান, কবরেতে রাখিয়া আসবা হায়রে সোনার চান। রাখিয়া আসিবা যখন আন্দিরা কবর, দুই ফিরিস্তা হাজির হইবা কবরের ভিতর, দুই ফিরিস্তা হাজির হইবা কবরের ভিতর। পাপ পুণ্য করলায় যত দুনিয়ার উপর, সুয়াল করিতে লাগবা জিন্দেগির খবর, সুয়াল করিতে লাগবা জিন্দেগির খবর। ই কবরো যাওয়া আছে নি আমরা সারার? দেখি আইজ থাকি এক বছর থাকি কার ভিতরে কবরর চিন্তা কতক্ষণ আছে, একদিনও নাই। হ্যাঁ। ও আমার ভাই অকল, কবরো যে সময় তুমি আমি ঢুকিবায়, এত বিরাট আকৃতির দুই ফিরিস্তা আইয়া কবরো হাজির অইবা রে ভাই। যদি সাত মহাসাগরর পানি তারার মাথাত ছাড়া যায়, কানর লতি পর্যন্ত এক ফোঁটা পানিও আসবে না। একবার কইতা না নি সুবহানাল্লাহ? এরে হুনো চাই, ও একবার চিন্তা কথা করো চাই, ইটা তো বিশ্বাস আইতো নায়। ইটা তো আমরার কুয়ার বেঙ্গর গেছে, প্রশান্ত মহাসাগরর গফ করলে যেলা অয়, আমরার গেছে আখেরাতর ব্যাপার ইটা অলা অইবো। কারণ ইটা তো আল্লাহ, মহান আল্লাহর কারুকার্য যেটা, ইটা ব্রেইনে হকল সময় লইতো নায়, কিন্তু ইমান আনিলিতায়, ইমান আনিলিতায়। হ্যাঁ, যতখান সমুজ আল্লায় দিছে, এর বারা বুঝবার ক্ষমতা নাই আমরার। যাও, এখন একবার চিন্তা লাগাও, যে সময় এত বিরাট আকৃতির ফিরিস্তা আইয়া ঢুকিবা, কইবা, "মান রাব্বুকা?" যেমনে দেখবা ফিরিস্তা, হকল বেটার তুতাবায় বার অই দিবা। রব্বি আল্লাহ কইলে যাইন।
যেমনে দেখবায় আ করি দিবা। ইটা তো আমরা বেটাগিরি দেখাই একটা মাফর ভিতরে। খালি কইনা বেটির লাগি বুকুম বাকুম করা পারে নাই, মারি লাইমু, ফারি লাইমু, ধরি লাইমু, নাই। রোডো উঠার বাদে যদি পুলিশে একটা ডাকনার ধরে খালি স্যার, স্যার, এইটা করতাম না, নাই। অউ যে মাশাআল্লাহ, এখানে অসংখ্য মানুষ আপনারা আইছো, সারা যাইতে লাগছো, সারা ওয়াজ বাদে ওদিকে রোডে দিয়া। আখতা যদি কেউ গুয়া গাছ থাকি উচা বেটা একগে থুড়া তাও করছে, আপনার গর্ত গর্ত, আপনার মাথার আগে দিয়ে আত ওখান লাগাই দিছে, হকল বেটার প্রেশার জাগাত রইবেন। মাতো না? আর ঠান্ডা হাত দি যদি গর্দনো আতাই দিয়ে, হকল মোল্লায় আজি রাতে কামাইবেন। হ্যাঁ, কবরো যে সময় যাইবায়, বেটায় কইছে, প্রাণ পাখি যবে যাইবে উড়ে হইয়া এ হাশর, একাকিনী রইবায় পড়ি আন্দিরা কবর, একাকিনী রইবায় পড়ি আন্দিরা কবর। ভাই বন্ধু সবাই মিলি করিবেন সন্ধান, কবরেতে রাখিয়া আসবা হায়রে সোনার চাঁদ, কবরেতে রাখিয়া আসবা হায়রে সোনার চাঁদ। রাখিয়া আসিবা যখন আন্দিরা কবর, দুই ফিরিস্তা হাজির হইবা কবরের ভিতর, দুই ফিরিস্তা হাজির হইবা কবরের ভিতর। পাপ পুণ্য করলায় যত দুনিয়ার উপর, সওয়াল করিতে লাগবা জিন্দেগির খবর, সওয়াল করিতে লাগবা জিন্দেগির খবর। ফিরিস্তায় কইবা, "মান রব্বুকা?" কইতে পারতে নায়। যেমনে ডরাই যিবায়, আখতা বুঝ পাইবায়, কে কইয়া দিছে, কও রব্বি আল্লাহ, আপনে কই দিবায়। আবার কইব, কও দীনি আল ইসলাম, কইবায়। আবার কইবায়, নবিয়ুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তিনটা কথা তুমি স্বীকারোক্তি করার সাথে সাথে, জবাব দেবার সাথে সাথে বুঝ পাইবায় কবর ওখান আল্লাহর জন্নত বনি গেল। আল্লাহর মহান জন্নতর লাগি তোমার কবরের কানেকশন হয়ে গেল। কও সুবহানাল্লাহ। আপনে প্রশ্ন করবায়, বেটা কে রে তুই? এত বিপদর সময় যে আমারে সাহায্য দিলে। এই বেটায় কইব, "ও ভাই, আমি কোনো নবী না, আমি কোনো ওলি না, আমি কোনো ফিরিস্তা, গৌস কুতুব আবদাল কেউ না, আমি কইলাম তোমার নমাজ।" জোরে কইতা না সুবহানাল্লাহ। কইব, দুনিয়াত থাকতে যে বানাইয়া গিয়া আইসলা, গিয়া আইসলায়, আইজ মরার বাদে তোমার কবরো আমি আই গেছি গিয়া। এখন নেকির মনকিরে যে প্রশ্ন তোমারে করছলা, এই প্রশ্নর জবাব আমি তোমারে শিখাই দিলাইলাম, তুমি এখন উত্তর দিলাইছো, এখন তোমার কবর জন্নত অই গেছে, আল্লাহর জন্নতে আর তোমার কবরে কানেকশন হয়ে গিয়েছে। আরামে তুমি ঘুমাও, আর তোমার কোনো চিন্তা নাই। আর ময়দানে মাহশরো কাইল যে সময় গিয়া তুমি উঠিবায়, আর তোমার নেকি বদি ওজন দেওয়া আরম্ভ অইব। আমি নমাজ অইয়া নেকির পাল্লাত আগে উঠিব, আর নেকির পাল্লা ওখান ভারী করিয়া আমি নমাজে তোমারে জন্নতো ঢুকাইয়া দিব। জোরে কও না সুবহানাল্লাহ। নবীজি ফরমাইছইন, "আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ।" আমার উম্মত কিয়ামতর ময়দানো নেকি বদি যে সময় ওজন দেওয়া আরম্ভ অইবো, সর্বপ্রথম ইমানদার নমাজর হিসাব আরম্ভ অইবো। ইজা সালুহাত, যদি নমাজ তুমার ঠিক অইবো, সালুহা সাইরু আমালিহি, যা আমল তুমি যা করছো বাকি সারা আল্লায় ঠিক বলিয়া ঘোষণা দিবা। ওয়া ইজা ফাসাদাত, নমাজ তুমার ঠিক নাই, ফাসাদা সাইরু আমালিহি, জীবনর কুনু আমল ভাই আল্লায় চাইতো নায়, সারা আল্লায় বাজেয়াপ্ত করি দিবো রে ভাই। এই ওয়াজটা দিয়া আমরা বুঝতাম পারছি, কবর, হাশর, মিজান, সিরাত ছুটিয়া আল্লাহর বেহেস্তো কামাইতে অইলে আমরার লাগি সবচেয়ে দামি এবং মহাসম্পদ যেটা, ইটার নাম নমাজ। বুঝা গেছে নি? জোরে মাতরা, বুঝা গেছে নি? তাইলে মনে মনে কসম খাইয়া প্রতিজ্ঞাবদ্ধ অইয়া আত তুলা মারি সারায় নিয়ত করতায়, আর জীবনে কুনুদিন আমরা নমাজ ছাড়িতাম নায়। আত তুলা মারি কও ইনশাআল্লাহ, জোরে কও ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। আল্লাহরে কও, আল্লাহ, আমরা সারারে নমাজি বানাইয়া দেও, কও আমিন। আমার ভাই, আল্লাহর কসম, নমাজি 100% মুসলমান অই যাও, তুমি দুনিয়ার চিন্তা করার দরকার নাই। আল্লায় কইছে, "ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ", তুমরা ধৈর্য ধরতে থাকতো, নমাজ সারায় বানাইলাও। সারায় যদি নমাজো সইজদাত পড়িয়া আমারে ডাক দিবায়, আল্লাহর কসম, পৃথিবীর সিনারি আমি বদলাইয়া দিলাইমু, কও সুবহানাল্লাহ। আল্লাহর কসম, পৃথিবী ভারতর মুসলমান সারা নমাজি বনি যাও, আসমানর ফয়সালা জমিনো আইয়া পড়বো, কউক্কা সুবহানাল্লাহ। সারা নমাজো ডাক দিমু তো ইনশাআল্লাহ। আল্লায় সারারে নামাজি বানাইতা, আল্লায় আমরার মুর্দা অকলরে মাফ করি দিতা, বিপদ আপদ বালা মুসিবত হরাইয়া দিতা, ভারত অখন আল্লাহ পাকে প্রসার করি দিতা, জাতি ধর্ম নির্বিশেষে সারা মানব গোষ্ঠীরে শান্তিতে বসবাসর কেন্দ্র বানাইয়া দিতা, পরিবেশ বানাইয়া দিতা। অউ কথার বায় লক্ষ্য রাখিয়া এই মসজিদর সাহায্যর লাগি একবার সারায় আত বাড়াইবায়, এখানে নিচে যাইন যত পারো, আর উপরে আল্লায় যেলা তৌফিক দিছে, একজন বাকি থাকবা না। আমরার জিন্দা মুর্দার লাগি দোয়া অইতো, একটা সদকা সারায় দেওয়া আরম্ভ করতায়, অউ 10 মিনিটর ভিতরে সদকা দেওয়া শেষ অইতো, 7টা আবার 10 বা কম 7টা, এর ভিতরে আপনারা সদকা দেওয়া আরম্ভ করো চাই। তারপর 1000, 2000, 100, 200, নিচে 10টা টেকাও আপনারা কেউ বাকি যাইবা না, একবার উঠি উঠি আনিয়া সদকা দিলাইতে আমার আতো। এরপরে ইনশাআল্লাহ দোয়া করিতাম। এত বড় মাহফিল হিসাবে আপনারা সামনে যেগুলো আছো, এখানে কম অইলেও 10-50টা টেকায় উঠি উঠি আনিয়া দেও না, আত লম্বা করি আমি আত দি লইলিমু ইনশাআল্লাহ। কউক্কা কে কে। আর আপনারা একবার সব উঠি যাইবা, দোয়া করিতাম, সাল্লাল্লাহু আলা। একবার দয়া করিয়া উঠো না, দোয়া মানষে হকিরে গাইলেও তো কম বেশ দেওয়া যায়। আপনারা উঠি উঠি বাদে লইয়াও না, মাশাআল্লাহ। একবার জানে যেলা তৌফিক আল্লায় দিছইন, ভিড় করবা না, যাইন দিবা, বই দিবা ইনশাআল্লাহ। ওই আমার হিসাবে পয়লা 100টা টেকা দিছইন, ওলা এক